Bhagavad Gita. Hare Krishna. Nabadwip Mandal Parikrama का प्रभुपाद बी ग्रुप चल रहे हैं। नवद्वीप मंडल परिक्रमा बी ग्रुप দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে সমস্ত ভক্ত এসেছেন। নবদ্বীপ মন্ডল পরিক্রমা 7টা গ্রুপ রয়েছে, তার মধ্যে 4টা গ্রুপ বাঙালি গ্রুপ, আর 3টা আছে ইন্টারন্যাশনাল, সাউথ ইন্ডিয়ান আর হিন্দি।
শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ,
দেখতে পাচ্ছেন সমস্ত পিছে আর অনেক ভক্ত রয়েছেন যারা ঘাট পার হওয়ার জন্য আসতে লেট হচ্ছে। হরে কৃষ্ণ। নবদ্বীপ মন্ডল পরিক্রমা কি জয়। তা আপনারা সবাই আসুন, এসে নবদ্বীপ মন্ডল পরিক্রমা করুন এবং মহাপ্রভুর কৃপা লাভ করে গোলকধামে প্রবেশ করুন। এই দুঃখময় সংসার থেকে পার হওয়ার জন্য একটা উপায়, নবদ্বীপ মন্ডল পরিক্রমা করে মহাপ্রভুর কৃপা লাভ করতে হবে। জয় জয় শ্রী রাধে গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়।
ছয় গোসাই করি চরণ বন্দন, যাইতে বিঘ্ননাশ বিশ্বপুরা। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাইতে।